হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে। দেখো আজকে হচ্ছে সকাল 8:15 থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় দেখো প্রেশার কুকারে ভাত করেছি তোমার দাদাভাইয়ের জন্য, আলু করলা ভাতে দিয়েছিলাম, তার সঙ্গে একটা সবজি রান্না করেছি। আর এই শীতকালের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে যে পাঁচ তরকারি রান্না করে দেওয়ার মতো সত্যি কথা বলতে ঠান্ডাতে পারিও না, আর দেওয়ার মতো ইচ্ছাও নেই। তো শীতকালে এরকমভাবেই চলে। আর প্রেশার কুকারে ভাতটা করলাম, তার কারণ হচ্ছে হাঁড়িতে একবারে যদি সববার জন্য ভাত করে নিই, আমরা তো একটু দেরিতে খাই, ততক্ষণকে ভাত একদম জল হয়ে যাবে, খাওয়া যাবে না। ওই জন্য তোমার দাদাভাইকে আলাদা করে করে দিলাম, আমাদের হাঁড়িতে আমি আলাদা করে করে নেব। আর আলু করলা মাখা, তার সাথে একটা সবজি, গরম গরম ভাত খেতে ভালোই লাগবে। স্নান করতে গেছে, স্নান টান করে এক্ষুনি চলে আসবে, খেয়ে দিয়ে অফিসে বের হবে। আর শিয়া তিন্নি দুজনেই অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছে। শিয়ার যেহেতু এখন হচ্ছে পরীক্ষা হয়ে গেছে, স্কুলে এখন ছুটি আছে, ওই জন্য একটু দেরিতেই উঠছে। কিন্তু দুজনে মানে শিয়া তিন্নি দুজনে একসাথেই উঠছে। শিয়ার তো ব্রাশ করা হয়ে গেছে, তা আমি দেখো তিন্নিকে হচ্ছে ব্রাশটা করিয়ে নিলাম আর চুলটা আঁচড়ে নেব। আর দেখো ওদের পাপা ওদের জন্য কি গিফট নিয়ে এসেছে দেখাচ্ছি, তো তিন্নির রিয়াকশানটা শুধু দেখো।
এটা কি, এটা কেমন করছে দেখো তিন্নি, ইয়া ছুরি নিয়ে ইয়া।
এই গাছে আর জল দিন, ওখানে জল দিয়ে দিচ্ছি, গাছে জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গাছে জল দিয়ে কি হবে?
ইয়ে সেই কাঠের ইয়েগুলো কোথায়? কাঠের সেই চামচগুলো নিয়ে এসেছিলাম এক জন্মদিনে।
আচ্ছা কাঠের ছুরি। এই যে দেখো কেক, 25শে ডিসেম্বরের আগেই কেক চলে এলো তোমাদের। ওরে বলে তিন্নির কি মজা, কেক খাবে বলে। কে খাবে এটা? এটা তো পাপাকে তো টিফিনে দিয়ে দিই। হ্যাঁ, তুমি নিয়ে যাবে টিফিনে?
না না না
তোর বাবা তাই ভেবেছে।
না না,
আর ঢুকিয়ে দাও।
এই পড়াশোনা, পড়াশোনা যা দিদি আসুক।
আর পাপা কি বলছে? পাপা কি বলছে? আচ্ছা
দেখি
কেমন দেখেছো রাগ?
কেউ ফেলে দিল নাকি ইচ্ছা করে?
হ্যাঁ
আমাদের তিন্নি সোনার বন্ধুরা ভীষণ রাগ, ভীষণ রাগ, একটু পান থেকে চুন খসলে যে হয়েছে তাহলেই একদম রেগে অস্থির। আর দেখো দিদি এসে হাত দিয়েছে বলে ওর অত রাগ। আর এই যে এই যে কোনো একটা জিনিসকে নিয়ে দু বোনের মধ্যে এরকম লড়াই বলো বা মারপিট বলো, দিন রাতই ওদের চলতে থাকে। যখন খুশি তখন ওদের লড়াই লেগে যায়, আমি নিজেও বুঝতে পারি না। তবে হ্যাঁ, যতক্ষণ না আমি মাঝে এসে পৌঁছাচ্ছি ততক্ষণ ওদের লড়াই চলতেই থাকে। যাই হোক, আমি হচ্ছে যে ওইদিকে তিন্নির খাবারটা করছিলাম শিয়ার জন্য। আজকে আর ছাতু টাতু কিছু করবো না, আমি চা বসিয়েছি। আর এখানে দেখো আমি হচ্ছে কেকটা কেটে ওদের দুজনকে খেতে দেবো। আর সকালবেলা এখন ওরা যেহেতু কেকটা খাবে, ওই জন্য সকালে আর তিন্নিও তেমন কিছু খাবে না, শিয়াও আর কিছু খাবে না।
বাবু হয়ে বসো, নাও খাও। চা হচ্ছে আমার এখন।
বাচ্চাদের খাওয়ার থেকে ওদের আনন্দটাই বেশি, ওরা খাবে না, কিছুই খাবে না, আমি জানি, অর্ধেক খাবে অর্ধেক নষ্ট করবে, তবু ওদের হইচই।
আগে বন্ধুরা জানো তো, যখন শিয়া ছোটো ছিল তখন শীতকাল মানেই দুবার আমি কেক বানাতাম। তো একটা দুটো কেক বানাতাম না, অনেক করে 3-4টে করে ছোটো ছোটো বড় কেক এরকম করে বানাতাম। তো এই রিসেন্ট 2-3 বছর হলো তেমনভাবে কেক বানানোর ইচ্ছাটাই আমার চলে গেছে মন থেকে। তো ওরা খায় না বলে তা না, ওরা খেতেও তেমন একটা চায় না, ওই যে লড়াই মারপিট করছে কেক নিয়ে, সবাই ভাববে বোধহয় কত না খাবে, কিছুই খাবে না, সব নষ্ট করবে, কিন্তু হচ্ছে ওই লড়াই মারপিট করবে। আর ওই কারণেই হচ্ছে আমার কেক বানানোর ইচ্ছাটা নেই। কষ্ট করে কেক বানাবো, শেষকালে দেখা যাবে কেউ খেলো না।
আজকে তাড়াতাড়ি রান্না কমপ্লিট করতে হবে। এই যে চচ্চড়ি রান্না করেছি তোমার দাদাভাইয়ের জন্য সকালবেলা, তোমরা দেখতেই পেলে। আর হচ্ছে ভাত হয়নি, হাঁড়িতে ভাত হয়নি, প্রেশার কুকারে ভাত করেছি। এখানে চা হচ্ছে আমার। আর এই যে এখানে হচ্ছে সোয়াবিন ভেজিয়েছি, সোয়াবিন আর ডিম আলু দিয়ে ঝোল করবো, আর কিচ্ছু করবো না। আমাকে আজকে শিয়ার স্কুলে যেতে হবে, অ্যাডমিশন ওদের করানো হয় না, নতুন করে অ্যাডমিশন করতে হয় না, অটোমেটিক অ্যাডমিশন হয়ে যায়। কিন্তু বই কেনার জন্য টাকা দিতে হবে। আর হচ্ছে ফিস্ট হবে 24 তারিখে স্কুল থেকে, তো তার জন্য টাকা দিতে হবে। আর তিন্নিকে এবছর স্কুলে ভর্তি করার ইচ্ছা আছে, সেই সম্পর্কে কথাও বলতে পারি অথবা অ্যাডমিশন করিয়ে দিয়ে চলে আসতে পারি, ঠিক নেই। তো সেই জন্য যাব। একটু তাড়াহুড়ো করছি, এখন বাজে 8:10, দেখি কখন রান্নাটা কমপ্লিট করতে পারি, তারপরেই বেরিয়ে যাবো।
এইদিকে দেখো আমার চাও হয়ে গেছে, চাটা আমি খেয়ে নেবো। ওদের দুজনকে শান্ত টান্ত করেই তারপরে চাটা ছেঁকে নিলাম। আর জানো তো স্কুলে ভর্তি করা, টিউশন, কোন স্যার পড়াতে আসবে, কোন দিদিমণির কাছে পড়বে, আঁকা বলো নাচ বলো সমস্ত কিছু আমি হচ্ছে যে ঠিকঠাক করি। ওর পাপা ওইসব কিছু চোখ কান দেয় না, আর চোখ কান দিলেও আমার পছন্দ হবে কি না হবে সেই ভেবে সে ওইসব চোখ কান দেয় না। আমি এখন তাড়াহুড়ো করছি এই কারণে, আমি হচ্ছে শিয়ার স্কুলে যাব তিন্নিকে স্কুলে ভর্তি করার জন্য।
খেয়েছি চায়ের সাথে, এইটা তোমার দাদা ভাইয়ের ফ্রিজে রেখে দেবো। এখন আমি রান্না করবো শুধুমাত্র ডিমের ঝোল আর কিছুটা আলু সেদ্ধ ফ্রিজেতে আছে আগের দিনের। এই সেদ্ধ আলুগুলোকে মেখে বেসন দিয়ে ভেজে নেবো, মানে চপের ছোট ভাই, চপের ভাই হবে আর কি। হ্যাঁ
10 টাকা।
10টা। দেখো শিয়া সকালবেলা ডিম কিনে নিয়ে চলে এলো।
আমি বলছি এতদিন
দেখবে বন্ধুরা প্রত্যেক পাড়াতে একটা ছোটোখাটো মুদিখানা দোকান থাকে, তো আমাদের পাড়াতেও একটা আছে। ওইখান থেকে এই ডিম টিম বলো বা টুকটাক কোনো জিনিস শেষ হয়ে গেছে, হয়তো খুব দরকার আর্জেন্ট পড়ে গেছে, তখন আমিও চলে যাই অথবা শিয়াকেও আমি আনতে দিয়ে দিই। খুব একটা দূর না, একদম বাড়ির কাছে। তো দেখো আমি মাত্র 3টে ডিম সেদ্ধ করতে দিলাম, বাকি ডিমগুলো এই কৌটোর মধ্যে রেখে দিচ্ছি।
তুমি কি আমাদের সোনা মেয়ে? এই যে দেখো সোনা মেয়ে টুপি পরে নিয়েছে। তুমি কি আমাদের ওই মনে করে যদি খুলে দিয়েছে। অনেক কষ্ট পড়ছিলাম, অনেক কষ্ট পড়েছিলাম।
ওর কাশি সর্দি ওর হচ্ছে বন্ধু, ওর সঙ্গে সবসময় থাকে। 24টা 12টা মাসের মধ্যে হচ্ছে 13টা মাস ওর কাছে থাকে, তাই তো? ক ক ক, ছাড়ো ছাড়ো ছাড়ো, ওখানে ওখানে জল গরম হয়ে গেল, ছাড়ো। তিন্নির খাবারটা করছি, খাবে নাকি জানি না, কে খেয়েছে।
ওদের দুজনকে দেখো ঘরের মধ্যে বসিয়েছিলাম পড়ার জন্য। শিয়াকে আমি অঙ্ক করতে দিয়েছি, আর তিন্নিকে তো না পড়ালেও পড়তে পারবে না। তো হচ্ছে ওরকম দুজনে এসে দেখছি খেলা করছে, আর আমি দেখো দুজনকে ক্রিম লাগিয়ে দিচ্ছি। ক্রিম কেউ লাগাতে চায় না, শীতকালে ক্রিম না লাগালে ওদের গালগুলো তো এমনিই নরম, শুধুই গালগুলো ফেটে যায়, তাই ঘন ঘন ক্রিম লাগাতে হয়, জোর জবরদস্তি করেই লাগাতে হয়। আমি রান্নাটা হুড়তাড় করে শেষ করে নিচ্ছি। রান্না শেষ করে রান্নাঘর গোছগাছ করে নিয়ে কিন্তু আমাকে বেরোতে হবে স্কুলের জন্য।
পড়াশোনা হচ্ছে তোদের? হেরি হেরি
দেখতে পেলে তোমরা দু বোনের পড়াশোনা করার নমুনাটা, কিন্তু আমার তো ওদের কাছে বসে থাকলে চলবে না। আমি তাড়াহুড়ো করে রান্না করছি, আর রান্না তেমন কিছু করবো না। এই যে সোয়াবিন, আলু আর ডিম দিয়ে ঝোল করবো। সকালে একটা চচ্চড়ি রান্না করে নিয়েছি। তোমাদের হাতে দেখে মনে হচ্ছে সামান্য কিছু রান্না করতে আবার এত কী আছে, বাচ্চাদেরকে সামলেই সামান্য একটু রান্নাটাও অনেকটা টাইমই লাগে, সেটা তোমরা বুঝবে না, যারা দুটো বাচ্চার মা তারা একমাত্র বুঝবে। আর তারপরে দেখো ফ্রিজের মধ্যে যে সেদ্ধ আলুগুলো ছিল সেগুলো বের করে দেখো ভালো করে ভেজে নিয়েছি, সঙ্গে ধনে পাতাও দিয়েছি। ভেজে নিয়ে ঠান্ডা করে গোল গোল করে নিয়ে আর বেসনের ব্যাটারটাও তৈরি করে নিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দেখো তেল দিয়েছি কড়াতে, সাদা তেল দিয়ে আমি ভেজে নেব। একদম সিম্পলভাবে চপগুলো করে ফেলছি। এইগুলো দিয়ে আমি শিয়াকে খেতে দিয়েই চলে যাব স্কুলে। আর এখানে দেখো ডিমের ঝোল হয়ে গেল সোয়াবিন দিয়ে, আর ওখানে চচ্চড়ি তো সকালবেলা হয়ে গিয়েছিলো, ভাতটা আমি এখন করলাম না, পরে করব।
সমস্ত চপ দেখো ভেজে নিয়েছি, এরকম বাড়ির ঘর সারের চপ, এইগুলো একদম সিম্পল আর নর্মাল চপ।
রান্না শেষ হয়ে যাওয়ার পর দেখো তরকারিপত্র সব গোছগাছ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাস ওভেন গ্যাস টেবিল মুছে রেখে দিয়ে তারপরে যাবো। বাসনগুলো আমি এখন ধোবো না, দোলন আজকে বাসনগুলো ধুয়ে দেবে। যেদিনে কাজের চাপ থাকে দোলন বাসন টাসন টুকটাক ধুয়ে দেয়, আমি সেদিনে বলে দিই যে আজকে আর ধোয়া হবে না। আর যদি আমি রান্নাঘরে গ্যাস ওভেনটা না পরিষ্কার করে রেখে যাই তাহলে না এসে মনে হবে যেন পুরো রান্নাঘরটাই নোংরা। বেসিনে বাসন থাকলে তেমন কিছু মনে হবে না যে রান্নাঘরটা নোংরা আছে, কিন্তু গ্যাস ওভেন যদি নোংরা থাকে তাহলে কিন্তু এসেই মন খারাপ হয়ে যাবে, দূর দূর আমি কেন পরিষ্কার করে গেলাম না, এসে আবার আমাকে দেখতে হবে রান্নাঘরটা নোংরা। সেই জন্য গ্যাস ওভেনটা আমি পরিষ্কার করে রেডি হয়ে চলে যাব। কিন্তু রেডি হওয়ার আগে দেখলাম যে তিন্নিকে যদি আমি ভর্তি করাতে যাই, তিন্নির তো বার্থ সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে ছবিও লাগবে, ছবি তো তিন্নির তোলা নেই, মানে পাসপোর্ট ছবি লাগবে, সেই ছবি তো আর তোলা নেই, ওই জন্য বার্থ সার্টিফিকেটটা খুঁজছিলাম। আর এই সমস্ত কিছু তোমাদের দাদাভাই গোছগাছ করে রাখে, কোন ব্যাগে রেখেছে কোথায় রেখেছে আমি তো এখন খুঁজে পাবো না। শেষমেশ দেখো পেয়ে গেলাম, এটাকে নিয়ে রেডি সেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি স্কুল যাওয়ার জন্য। আসিয়া তিন্নি দুজনেই দেখো এখন টিভি দেখছে, আর টিভি দেখছে মানে আমি একটু নিশ্চিন্তে যেতে পারবো, কারণ টিভির কাছ থেকে ওরা চট করে উঠবে না। চলে এসেছি স্কুলে, আমি হচ্ছে তিন্নিকে অ্যাডমিশন করিয়ে দিয়েছি। করিয়ে দেওয়ার পর দেখো এই সমস্ত বইগুলো দিয়েছে, বইগুলো নিয়ে এখন বাড়ি যাব।
সে এখন নার্সারিতে ভর্তি হলো, তারপর KG 1, KG 2, তারপর স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2, তারপর 3, 4। এখন অনেকগুলো রাস্তা পার হতে হবে। আর এবছর তো শিয়া হচ্ছে কি বলে ফোরে উঠলো। তো চলো বাড়ি যাই, বইগুলো দিয়েছে তিন্নির হাতে দিই, কি বলে দেখি সে।
মুখে মুখে পড়া।
কি গো সোনা, কি মজা হচ্ছে? এগুলো তোমার বই,
তবু বলতে বলতে পারবে আর ভালোভাবে।
যাবে তো এবারে স্কুল? কই দেখি মুখটা দেখি। উলি বাবলি বইয়ের দিকেই দেখছে।
দেখেছো বন্ধুরা, তিন্নি বইগুলো হাতে পেয়ে বলছে খুব মজা হচ্ছে। আর জানো বন্ধুরা, তিন্নি স্কুলে ভর্তি হলো মানে শুধু ওর একার পড়াশোনা শুরু হলো না, সঙ্গে আমারও শুরু হয়ে গেল, ঠিক শিয়ার ছোটোবেলাটার মতোই।
না, বইগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও বইগুলো। এই যে তিন্নি সোনার ব্যাগ, ছোট ব্যাগ না, ওলে বাবলে। কি কি বই আছে দেখি, দাঁড়া কি কি বই আছে দেখি। এইটা হচ্ছে ইংলিশ ছড়া বই, এটা হলো ইংলিশ ছড়া বই, এটা তিন্নি সোনা ইংলিশ ছড়া বলবে। এটা আইরে পাখি লেজ ঝোলা, এটা হচ্ছে বাংলা ছড়া বই। দেখো কত সুন্দর সুন্দর ছড়া আছে। আর এইটা হচ্ছে ছন্দে বর্ণে আনন্দ পাঠ। এইটা হচ্ছে অ ক খ এইসব বর্ণ পরিচয়। এটা এই যে এটা একটা বর্ণ পরিচয়, অ আ ক খ শেখার জন্য। আর এইটা ইংলিশ বই, এই যে আর এটা ইংরেজি বই, এটা ABCD শিখবে। আর এটা সাধারণ জ্ঞান, ছোট ছোট পশুর নাম, জন্তুর নাম, সবজির নাম, ফলের নাম, এইসব সাধারণ জ্ঞান। পছন্দ হয়েছে তোমার? ওলে বাবলে, এ নাও ব্যাগে ঢুকিয়ে দাও। ওলে বাবলে, এখনই পড়াবো নাকি? আমাকে স্নান করতে হবে, কখন গেছিস স্কুল?
একদম দেখো স্নান টান করে চলে এসেছি, আর আমি এখন সিঁদুরটা পরে নিচ্ছি, স্নান টান করে পুজো করে নেবো, তারপর শিয়া তিন্নিকে খেতে দেবো। আর স্নান করার পর দেখো কতটা ফ্রেশ লাগে, তাই না? মনে হয় না দুনিয়ার মধ্যে আমিই বোধহয় ফর্সা। যাই হোক, একটু মজা করলাম। আর চলে এলাম দেখো ভাত টাত বেড়ে নেওয়ার জন্য। আর তার মাঝে আমি ভাতটাও করে নিয়েছিলাম, মানে স্কুল থেকে আসার পর পুজো করার আগে, মানে স্নান করার আগে ভাতটা করে নিয়েছিলাম। এবার দেখো ভাত দিয়ে দিচ্ছি। আর ভাতটা দেখো বারান্দায় নিয়ে চলে এলাম, তার কারণ কি বলো তো, তিন্নি তো ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে, আর যদি বারান্দায় বসে বসে ভাতটা খাইয়ে দিই তাহলে তিন্নির মানে চুলটা রোদে শুকনো হয়ে যাবে। যেহেতু আমাদের বারান্দাটায় মোটামুটি 12টা 12:30 পর্যন্ত রোদটা থাকে, তার সঙ্গে আমারও চুলটা শুকনো হয়ে যাবে, ওই জন্য বারান্দাতেই বসে বসে খেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরের দিন আবার আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ অপেক্ষা করে থেকো। টাটা।